মধ্যবিত্ত শব্দটার সাথে মিশে আছে হাসি, কান্না, রাগ, অভিমান আর পাওয়া না পাওয়ার শত শত বেদনা। মধ্যবিত্ত হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় যুদ্ধ, যাকে প্রতিনিয়ত নিজের সাথে যুদ্ধ করে চলতে হয়। মধ্যবিত্ত মানে চোখে হাজারো স্বপ্ন, কিন্তু পকেট থাকে ফাঁকা। মধ্যবিত্ত পরিবারের ছেলেটাও চায় তার বাবার স্বপ্ন পূরণ করতে, কিন্তু হয়ে ওঠে না সামর্থ্যের কারণে। মধ্যবিত্ত পরিবারের বাবা তাকেই চায় ছেলের পছন্দের বাইকটা গিফট করতে, কিন্তু হয়ে ওঠে না ওই মধ্যবিত্ত নামক শব্দটার কারণে। আসলে মধ্যবিত্তের চাওয়া থাকে অনেক বেশি, কিন্তু পাওয়া হয় খুবই কম। মধ্যবিত্ত পরিবারের ছেলেটা যখন টাকার কারণে তার পছন্দের বাইকটা কিনতে পারে না, তখন বুকের ভেতর পাহাড় সমান দীর্ঘ একটি শ্বাস নিয়ে বলে থাকে, এটা আমার লাগবে না। আসলে মধ্যবিত্তদের চাওয়া থাকে অনেক বেশি, কিন্তু পাওয়া হয় খুবই কম। মধ্যবিত্ত মানে হাজারো স্বপ্ন, কিন্তু ভাগ্যের খাতা থাকে শূন্য। মধ্যবিত্ত মানে স্বপ্ন ভাঙার পর বুকের ভেতর অনেক কষ্ট নিয়েও শুধু একটা কথা বলে, নিজেকে সান্ত্বনা দাও, ইনশাআল্লাহ স্বপ্নগুলো একদিন বাস্তবে পূরণ হবে। হ্যাঁ, আমি মধ্যবিত্ত, যে পৃথিবীর সবচাইতে বড় যুদ্ধ হাজারো কষ্টের মাঝে থাকলেও ঠোঁটের কোনায় মিষ্টি হাসি দিয়ে বলতে পারি, হ্যাঁ আমি ভালো আছি। মধ্যবিত্ত পরিবারের সন্তানরা জানে কেমন করে অনেকগুলো অপূর্ণতাকে একটা মৃদু হাসি দিয়ে বুকে চেপে রাখতে হয়। ধনী খোঁজে টাকা, গরিব খোঁজে খাদ্য, আর মধ্যবিত্ত খোঁজে একটু সম্মান। ইচ্ছেগুলো পূরণ হয় না বলে মন খারাপ করি। হ্যাঁ, ইচ্ছেগুলো পূরণ হয় না বলে মন খারাপ করি না, কারণ আমি ভুলে যাইনি আমি মধ্যবিত্ত। মধ্যবিত্ত মানে হাজারটা স্বপ্ন, কিন্তু দিন শেষে ভাগ্যের খাতাটা থাকে শূন্য। মধ্যবিত্ত হলো পৃথিবীর সবচেয়ে বড় যোদ্ধা, যাকে প্রতিনিয়ত নিজের সাথে যুদ্ধ করে চলতে হয়। স্বপ্নগুলো আকাশ ছোঁয়া, ইচ্ছাগুলো দামি, মনটাকে বলি কাঁদিস না রে মধ্যবিত্ত আমি।
মধ্যবিত্তদের জীবনটা কিছুটা চাহিদা, কিছুটা অপ্রাপ্তি, কিছুটা ত্যাগ আর অনেকগুলোই স্বপ্ন নিয়েই কেটে যায়। ভালোবাসার উদাহরণ দেখতে চান তাহলে সেই মধ্যবিত্ত পরিবারটার দিকে তাকান, যেখানে রোজ খুশি থাকার নাটক চলে। মায়ার এই শহরে স্বপ্ন দেখাবার মধ্যবিত্ত আমি, এটাই মূল কারণ। মধ্যবিত্ত ঘরেই জন্ম নিলে বোঝা যায় স্বপ্ন পূরণ করা কতটা কঠিন। মধ্যবিত্ত পরিবারের ছেলেদের সমস্যা হলো, নিজের দিকে তাকালে পরিবার শেষ, আর পরিবারের দিকে তাকালে নিজে শেষ। আমার স্বপ্নগুলো প্রতিদিন পাল্টায়, কারণ আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান। মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের অনেক চাওয়ার মধ্যে লুকিয়ে থাকে একটি শব্দ, থাক লাগবে না। পকেটে 10 টাকা আর চোখে হাজারো স্বপ্ন নিয়ে পথ চলা। ছেলেটির নামই মধ্যবিত্ত। মধ্যবিত্তদের কোনো চাওয়া থাকবে না। পরিবারের সুখের জন্য নিজের ইচ্ছেটাকে বিসর্জন দিতে হয়। এই শহরে মধ্যবিত্তদের স্বপ্নগুলো সব সময় অপূর্ণতার দেওয়ালে রাঙিয়ে রাখা হয়, হ্যাঁ, দেওয়ালে টাঙিয়ে রাখা হয়। থাক করে এক সময় কিনব কথাটি বলে যে মানুষটিকে সামনের দিকে এগিয়ে চলে, সেই মানুষটি হলো মধ্যবিত্ত। মধ্যবিত্ত পরিবারের সন্তান তখনই সবার প্রিয় হয় যখনই তার পকেট ভর্তি টাকা থাকে। শত কষ্ট মনে চাপিয়ে বাসায় ফিরে পরিবারের সাথে সুখটা ভাগাভাগি করার নামই মধ্যবিত্ত। মধ্যবিত্ত ওদের আলাদা কোনো অভিশাপ লাগে না, এরা অভিশাপ ঘাড়ে নিয়েই জন্মায়। মধ্যবিত্ত মানেই হলো চোখ ভরা খালি জল আর চোখ ভরা শুধু স্বপ্ন। মধ্যবিত্ত মানেই হলো পুরো দ্বীপের তলায় জ্বলে ওঠার রত্ন। মধ্যবিত্তদের চাওয়া থাকে অনেক বেশি, কিন্তু পাওয়ার খাতাটা খুবই ছোট। মধ্যবিত্ত পরিবারের সন্তানগুলোর পকেট ভরার টাকা থাকে না হয়তো, কিন্তু থাকে বুক ভরা স্বপ্ন আর ভালোবাসা। ঠিক আছে, জন্ম যখন মধ্যবিত্ত ঘরে, তখন মানুষ তো একটু অবহেলা করবেই। নিজের টাকা জমিয়ে শখের জিনিস কেনার মর্ম কি তা একমাত্র মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েরা জানে।
ধনীর আছে ধন, গরিবের আছে সরকার, মধ্যবিত্তের কেউ নেই, আছে শুধু হাহাকার। আমি মধ্যবিত্ত, তাই দোকানের ভালো জিনিসটা দেখেও না দেখার ভান করে এড়িয়ে যেতে হয়। মধ্যবিত্ত হয়ে দেখো, জীবনের কোনো মূল্য থাকবে না। আমার যত মধ্যবিত্ত পরিবারের জন্ম হওয়া সন্তানরা বুঝতে পারে যে টাকা পয়সা ছাড়া জীবনে এগিয়ে যাওয়া কতটা কঠিন। মধ্যবিত্ত শব্দটার মাঝে মিশে আছে হাসি, কান্না, রাগ, অভিমান আর পাওয়া না পাওয়ার শত শত বেদনা। মধ্যবিত্ত মানেই হলো রোজ বাস্তবতার অনলে পোড়া। মধ্যবিত্ত মানেই হলো মান সম্মানের জীবন গড়া। মধ্যবিত্তদের হাসির পেছনে লুকিয়ে থাকা কষ্টগুলো কেউ কোনোদিন দেখতেও পায় না। মধ্যবিত্ত ঘরের ছেলেমেয়েরাও চায় বাবা মায়ের আশাগুলো পূরণ করতে, কিন্তু হয়ে ওঠে না সামর্থ্যের কারণে। মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েগুলো খুব কাছ থেকে পৃথিবীর আসল রূপটা দেখতে পায়। পকেটে 100 নয়, হ্যাঁ পকেটে 100 টাকা নয়, 10 টাকা থাকলে সেটা দিয়ে কিছু খাবো নাকি হেঁটে না গিয়ে গাড়িতে করে যাব, সেটাও আমাদের 10 মিনিট ভাবতে হয়, কারণ আমি মধ্যবিত্ত। মধ্যবিত্ত মানে অনেক গল্প, অনেক কথার পাহাড়। মধ্যবিত্ত মানে একটু আশা, এক আকাশ সমান। মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরাই জানে বহু অপেক্ষার পর পাওয়া জিনিসের মূল্য। মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়ে মানে ছোট বয়স থেকেই নিজের ভবিষ্যৎ নিজেকেই ভাবতে হয়। মধ্যবিত্তদের কোনো শখ আহ্লাদ থাকে না। মধ্যবিত্তদের কোনো বন্ধু হয় না। বাস্তবতার কঠিন রূপ একমাত্র মধ্যবিত্ত ছেলেরাই দেখতে পায়। বয়সের আগে বড় হয়ে যাওয়া, একা একা সবকিছু সামলে নেওয়া, শুধু এটা জানান দেয় আমি মধ্যবিত্ত, এর বেশি কিছু নয়। মধ্যবিত্তের সুখ হলো বুক চাপা যন্ত্রণা লুকিয়ে নিজেকে সবার সাথে মানিয়ে নেওয়া। মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়ে বাস্তবতা বোঝে, তারা একটু সময় আর একটু ভালোবাসা পেলেই অল্পতেই খুশি। মধ্যবিত্ত মানে এক চোখে ক্যারিয়ার আর এক চোখে পরিবার, তৃতীয় কোনো চোখ নেই নিজেকে দেখা। মধ্যবিত্ত পরিবারের সন্তানরাই জানে বাইরের জগৎটা কিভাবে মানিয়ে নিতে হয়। মধ্যবিত্ত ঘরের ছেলেদের প্রেমিকা থাকে না, কারণ 10 টাকার ঝালমুড়ি খেয়ে খুশি থাকার মতো মেয়েরা আমাদের সমাজে বড্ড অভাব।
মধ্যবিত্ত ঘরে জন্মালে কিছু বিসর্জন দিতে হয়, তার মধ্যে স্বপ্ন আর ইচ্ছা অন্যতম। মধ্যবিত্তদের পকেট ভর্তি টাকা না থাকলেও মাথা ভর্তি টেনশন থাকে। স্বপ্নগুলো অসম্পূর্ণ, কারণ আমি মধ্যবিত্ত। স্বপ্ন অনেক, ক্ষমতা অল্প, কারণ ছেলেটি মধ্যবিত্ত। পকেটে 10 টাকা আর চোখে হাজারটা স্বপ্ন নিয়ে তার পথ চলা, সেই ছেলেটি অবশ্যই মধ্যবিত্ত। মধ্যবিত্ত ঘরের ছেলেদের পকেট ভর্তি টাকা থাকে না, তবে মাথা ভর্তি থাকে অনেক টেনশন। মধ্যবিত্ত হয়ে জন্ম নেওয়া সহজ, কিন্তু বেঁচে থাকা অনেক কঠিন এবং কষ্টের। মধ্যবিত্ত ছেলেদের হাসতে গেলেও ভাবতে হয়, আর কাঁদতে গেলেও ভাবতে হয়। মধ্যবিত্ত পরিবারের ছেলেগুলো খুব তাড়াতাড়ি সংসারের হাল ধরতে শিখে, কারণ তারা বেড়ে ওঠার সাথে সাথে বাবার কষ্টগুলো হাড়ে হাড়ে টের পায়। যে বয়সে বন্ধু বান্ধবদের সাথে ঘোরাফেরা করে দিন কাটানোর কথা, সেই বয়সে তারা কাজের জন্য ঘোরাফেরা করে। তারা ফুরফুরে মেজাজ নিয়ে ঘোরার পরিবর্তে ফ্যামিলির চিন্তায় ডিপ্রেশনে ভোগে, কাজ করতে থাকে, হাতের চামড়া খসে পড়ে। মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের উপন্যাসের বই কিনে পড়তে হয় না। মধ্যবিত্ত পরিবারের মায়ের কাপড় মেয়ে পরতে পারলেও কোনো বাবার কাপড় ছেলে পরতে পারে না। মধ্যবিত্ত পরিবারের ছেলেদের প্রতিদিন জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকতে হয়। মধ্যবিত্ত পরিবারের ছেলেরা নিজের পায়ে দাঁড়ানোর আগেই তাদের প্রিয় মানুষটার অন্য কারোর সাথে বিয়ে হয়ে যায়। ইচ্ছা অনেক, কিন্তু ক্ষমতা অল্প। হ্যাঁ, তারই নাম মধ্যবিত্ত। মধ্যবিত্ত ঘরে জন্ম নিলে বোঝা যায় এই পৃথিবীটা কতটা নিষ্ঠুর আর কতটা কঠিন। বুকে যার হাজারটা স্বপ্ন নিয়ে বের হওয়া, কিন্তু প্রতিদিনই খালি পকেটে বাড়ি ফেরা, হ্যাঁ, সেটাই মধ্যবিত্ত। নিজের ছোট ছোট স্বপ্নগুলো বিসর্জন দেওয়ার নামই মধ্যবিত্ত। মধ্যবিত্তদের শখ আহ্লাদ এগুলো যেন থাকতে নেই, এগুলো থাকা বড্ড অপরাধ, শুধু অ্যাডজাস্ট করতে হয়। মুখে হাসি আর বুকে হাজারো যন্ত্রণা নিয়ে বেঁচে থাকার নামই মধ্যবিত্ত। মধ্যবিত্ত মানে মুখে হাসি নিয়ে শত কষ্ট সহ্য করেও বলতে পারা, হ্যাঁ আমি ভালো আছি, আমি অনেক ভালো আছি। মধ্যবিত্ত হয়ে জন্ম নেওয়াটাই যেন আজন্ম পাপ। পাপ নেই, তবু যেন পাপের পায়ে হ্যাঁ, পাপ নেই, তবু যেন পাপের প্রায়শ্চিত্ত করতে করতেই জীবন কেটে যায়। মধ্যবিত্ত পরিবারের ছেলেরা নিজের পায়ে দাঁড়ানোর আগেই তাদের প্রেমিকাদের বিয়ে হয়ে যায়। শত ভালোবাসা থাকা সত্ত্বেও আর চেষ্টা করার পরেও তাকে আটকে রাখা সম্ভব হয় না। এরকম হাজারো কষ্ট নিয়ে কত যুবক যে শহরে ঘুরে বেড়ায় যে চাকরিটা হলে বাবাকে আর কষ্ট করতে দেব না। মধ্যবিত্ত বলে আমরা মধ্যবিত্ত বলেই জানি জীবনের মানে কি। ভাব নেওয়াটা আমার মানায় না, কারণ আমি মধ্যবিত্ত। মধ্যবিত্ত জীবন আমার তোমায় নিয়ে স্বপ্ন দেখে, আমার টুকরো টুকরো মুহূর্তরা তোমায় ভালোবাসার স্বপ্ন বাঁচে। মধ্যবিত্ত মানে পরিবারের সুখের জন্য নিজের ছোট ছোট স্বপ্ন বিসর্জন দেওয়া। মধ্যবিত্ত মানে ছোটবেলা থেকে স্বপ্নগুলোকে এক এক করে মরতে দেখা। মধ্যবিত্ত মানে ভালোবাসার ইচ্ছে আছে, তবে প্রকাশ করার উপায় নেই। মধ্যবিত্ত ঘরে মানুষরাই পৃথিবীর আসল রূপ দেখতে পায়। মধ্যবিত্তদের কখনো উপন্যাস পড়তে হয় না, কারণ তাদের জীবনের গল্পগুলোই এক একটা উপন্যাস, এক একটা বাস্তব চিত্র। মধ্যবিত্ত জীবন, মায়ের কাপড় মেয়ে পরতে পারলেও কোনো বাবার কাপড় ছেলে পরতে পারে না। ইচ্ছেগুলোকে চোখের সামনে তিল তিল করে মরে যেতে দেখতে হয়। জীবনকে প্রাধান্য দেওয়ার নামই মধ্যবিত্ত। প্রতিনিয়ত জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকার আরেক নাম মধ্যবিত্ত। পরিবারের কাছে নিজেদের হাজারো স্বপ্ন মাটি চাপা দিয়ে তাদের স্বপ্নগুলো নিয়ে প্রতিদিন পথ চলার মানুষটার মধ্যবিত্ত। মধ্যবিত্ত ঘরে জন্ম নিলে তুমি বুঝতে পারবে এই পৃথিবীটা কতটা কঠিন, যেখানে ইচ্ছে অনেক কিছু, ক্ষমতা অল্প, আর মধ্যবিত্ত বলে কথা সবগুলোই মাটি চাপা দিতে হয়। ভালো থাকুক, হাজারো কষ্ট বুকে নিয়ে ভালো আছি বলা সেই মধ্যবিত্ত ঘরের মানুষগুলি, ছেলে মেয়েগুলি, তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে তোমার মূল্যবান মতামত জানাবে। আর চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।